আসসালামু আলাইকুম সম্মানিত শ্রোতাবৃন্দ, কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। আল্লাহ সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, বিভিন্ন ধরনের বিপদ আপদ থেকে রক্ষা করুক। এই সময়ে শীতকালে বিভিন্ন মসজিদে, বিভিন্ন বাড়িতে পুরুষ মহিলা উভয়কেই আপনি দেখতে পাবেন তারা মুখ ঢেকে নামাজ পড়ছে। ঠান্ডার জন্য মাফলার ইউজ করছে, মাথার টুপি ইউজ করছে, হাজি রুমাল ইউজ করছে, তো সেটাতে মুখটা ঢেকে বা হাফ ঢেকে নামাজ পড়ছে। তো অনেক জাননেওয়ালা মানুষ, যারা এইসব সম্পর্কে জানে, যারা হাদিস কোরআন জানে, যারা দিনী শিক্ষা অর্জন করেছে, তাদের মতো মানুষরা এই সমস্ত ছোট্ট ছোট্ট ভুলগুলো করে থাকছে এবং সাধারণ মানুষ যারা না জেনে এই রকম ভুল করে ফেলছে। তো এইভাবে যে নামাজ পড়লে সেই নামাজটা কি বৈধ হয়ে যাবে বা এটা করা কি চলবে? কেননা এখনকার সময়ে আমি দেখতে পাচ্ছি যে এই রকম ম্যাক্সিমাম মসজিদে বলেন বা ম্যাক্সিমাম বাড়িতে বলেন, মহিলারা এইভাবে নামাজ পড়ছে। তো এটা নিয়ে আজকের এই সম্পূর্ণ ভিডিওতে আমি আলোচনা করব। দেখুন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা গ্রহণযোগ্য হাদিসের মধ্যে মুখ ঢেকে নামাজ পড়াকে নিষেধ করেছেন। এই হাদিসটার মাধ্যমে আমরা এটা বুঝতে পারছি যে মুখ ঢেকে নামাজ পড়া যাবে না। হ্যাঁ, যদি এমন সিচুয়েশন হয়, আপনি এমন এলাকাতে আছেন যে এলাকাতে খুব ঠান্ডা, এত ঠান্ডা যে ম্যাক্সিমাম মানুষ সেখানকার সকলেই ম্যাক্সিমাম সময়ে, বেশিরভাগ সময়ে তারা মুখটাকে ঢেকে রাখছে বা হাফ ঢেকে রাখছে, তো সেই এলাকাতে আপনি মুখ ঢেকে নামাজ পড়তে পারেন, এটা বৈধতা আছে। কিন্তু এমন এলাকাতে যেখানে ঠান্ডাটা মোটামুটি ঠান্ডা, আপনি কথা বলছেন, আপনি খাওয়া দাওয়া করছেন, আপনি ঘোরাঘুরি করছেন বা আপনি বাড়িতে মোবাইল ঘাঁটছেন, তো সেই সময় আপনি মুখটাকে ঢাকছেন না, সেই সময় আপনার অতটা ঠান্ডা লাগছে না, কিন্তু নামাজ পড়ার সময় আপনার অত ঠান্ডা লেগে যাচ্ছে, সাথে সাথে আপনি মুখটা হাফ ঢেকে নামাজটা পড়ছেন, তো এটা কিন্তু করা মকরু হবে, অপছন্দনীয় একটি কাজ হবে। এইভাবে এমন জায়গাতে আপনি আছেন যেখানে পলিউশন খুব বেশি, যেখানে ধোঁয়া খুব বেশি, যেখানে ধুলোবালি বেশি, তো সেইগুলো শ্বাস প্রশ্বাসের মাধ্যমে যদি ভেতরে যায় লাংসের ক্ষতি হবে, শরীরের ক্ষতি হবে, তো সেই সময় আপনি মাস্ক পরে বা মুখটাকে ঢেকে আপনি নামাজ পড়তে পারবেন, এটা চলবে। সেই সময় কেন একটা প্রয়োজন আছে, সেই জন্য ওই নামাজটা মকরু হবে না, অপছন্দনীয় হবে না, ওটা বৈধতা আছে।
যেমন করোনার সময় কি হয়েছিল যে এই সংক্রমণ বেড়ে যাবার জন্য সবাই মাস্ক ইউজ করছিল, তো সেটা একটা কারণ ছিল, সেটা একটা প্রয়োজনীয় কারণ। সেই জন্য ওই সময় আপনি মুখ ঢেকে বা মাস্ক পরে আপনি নামাজ পড়তে পারবেন, ওতে কোনো মকরু হবে না। এবং যদি কেউ কোনো প্রয়োজন নেই, কোনো ধুলোবালি উঠছে না বা পলিউশন বেশি নেই, বা এমন কোনো আপনি এলাকাতে নেই যেখানে মুখ ঢাকতেই হবে, খুব ঠান্ডা পড়েছে, এমন নয়, মোটামুটি ঠান্ডা, সেখানে আপনি মুখটা পুরোটা হাফটা একদম ঢেকে, নাকের ওপর থেকে পুরো ঢেকে আপনি নামাজ পড়ছেন। তো নামাজ যদি আপনি পড়ে ফেলেন তাহলে আপনার নামাজ কমপ্লিট হয়ে যাবে, আপনাকে নামাজ পুনরায় ঘুরিয়ে পড়তে হবে না। কিন্তু আপনার নামাজটা অপছন্দনীয় হয়ে গেল, যেটাকে মকরু বলা হয়। অতএব আমার দিনদার ভাই বোনেরা, আমি এই শীতকালেতে মসজিদে বলুন বা বিভিন্ন ধরনের জায়গাতে আমি দেখছি, মহিলা বলুন পুরুষ বলুন, তারা ঠান্ডার জন্য তারা এইভাবে নামাজ পড়ছে। তো সেই জন্য আমি ভাবলাম, যেহেতু সাধারণ মানুষ হয়তো জানে না, সেই জন্য তারা এইভাবে নামাজ পড়ছে। যদি জানে তাহলে তারা নিশ্চয়ই তারা ভুলটা সংশোধন করে নেবে। তো আশা রাখছি আপনাদের সকলেরই এই ভিডিওটা কিছু না কিছু উপকারে আসবে। যদি কিছু উপকারে আসে তাহলে এই ভিডিওটা আপনারা শেয়ার করে দেবেন এবং আমার জন্য, নিজের জন্য এবং পুরো মানব জাতির কল্যাণের জন্য আপনারা কামনা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।